নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচকলার সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া কালিয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে অসাধারণ হয়, রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচকলার কালিয়ার রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি 3টে কাঁচকলা। কাঁচকলার পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন, কাঁচকলার দুদিকটা কেটে বাদ দিয়ে কাঁচকলাগুলোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দু টুকরো করে নিলে খোসাটা ছাড়াতেও অনেক সুবিধে হবে। সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর কলাগুলোকে দেখুন আমি এভাবে এক এক টুকরোকে দুভাগ করে কেটে নিচ্ছি। কলাগুলো যেহেতু মিডিয়াম সাইজের, সেজন্য আমি এভাবে দুভাগ করে নিচ্ছি। খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। কলাগুলো কেটে নেওয়ার সাথে সাথে জলে ভিজিয়ে দিতে হবে। আমি এখানে একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ জলে এভাবে কলাগুলো ভিজিয়ে রাখলে কলার যে একটা কষ আছে সেটা বেরিয়ে যাবে। মোটামুটি 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এই কষটা থাকার কারণে অনেকেই খেতে চায় না। অবশ্যই এভাবে একটু ভিজিয়ে রাখবেন, তারপর ধোবেন, তাহলে কলাগুলো খেতে লাগবে একেবারে মাছের মতো। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচারের জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, 1 চা চামচ নিয়েছি পোস্ত, 1 চা চামচ চারমগজ আর 8-10টা কালো গোলমরিচ। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন কলাগুলো ভেজানো ছিল প্রায় 10 মিনিট মতো হয়েছে। কলার উপরে একটা পিচ্ছিল ভাব এসে গেছে, তার মানে কষটা বেরিয়ে গেছে। এবার কলাগুলোকে এইভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে চলে আসলাম, ভালোভাবে জলটা ঝরিয়ে। এবার কলাগুলোকে ম্যারিনেট করে নেব। আবারও একটু দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেসন, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, 1 থেকে 1.5 চা চামচ। লেবুর রস না থাকলে একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন। তারপর মশলার সাথে কলাগুলোকে ভালোভাবে মেখে নেব, যাতে কলার উপরে একটা হালকা কোট হয়ে যায়। যদি খুব শুকনো হয়ে যায় তাহলে হাতের মধ্যে কয়েক ফোঁটা জল ছিটিয়ে দিয়েও নিতে পারেন, তবে খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এখানে হালকা একটা লেয়ার পড়বে, খুব বেশি ময়দা বা কর্নফ্লাওয়ার বা বেসন ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো, সবগুলো একসঙ্গে দেব না, এক একটা করে এইভাবে ছড়িয়ে দিয়ে যতটা ধরবে ততটাই দেবো একবারে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে কাঁচকলাগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কলাগুলো ভালোভাবে ভাজা হবে না, উপরে কালারটা চলে আসবে। আর লো ফ্লেমে ভাজলে অনেকটা বেশি সময় লাগবে। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি এভাবে উল্টে দিচ্ছি। দ্বিতীয় পিঠটাও ঠিক আরও 1-1.5 মিনিট রেখে লালচে করে ভেজে নেব। কাঁচকলা সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না, এভাবে ভাজতে ভাজতে কাঁচকলাগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা এভাবে ভাজাও খেতে পারেন, শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগবে, গরম ভাতে প্রথম পাতে খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি প্রথম ব্যাচেরটা। এভাবে তোলার সময় সাইডে একটু ধরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। এইভাবে কাঁচকলাগুলো ভাজতে খুব একটা বেশি তেলও টানে না, দেখেই বুঝতে পারছেন। প্রথমেই যে তেল দিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণে তেল টেনেছে, দেখেই বুঝতে পারছেন একেবারে অল্প পরিমাণেই তেল টেনেছে। প্রথম ব্যাচেরটা ভেজে তুলে নিয়েছি, এবার দ্বিতীয় ব্যাচেরটাও ঠিক একইভাবে দিয়ে দেব। আর দেওয়ার পর 1-1.5 মিনিট অপেক্ষা করব। এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটাও ঠিক আরও 1-1.5 মিনিট রেখে ভেজে তুলে নিতে হবে। তবে যদি ভাজা খান তাহলে আরও একটু সময় রেখে ভেজে নিতে হবে, যাতে কলাগুলো একেবারে নরম হয়ে যায়। দেখুন দ্বিতীয় ব্যাচের কলাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। দেখুন একবার কতটা সুন্দর হয়েছে, উপরে খাস্তা মুচমুচে আর ভেতরটা নরম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা পেঁয়াজ কুচি দিয়েও ভেজে নিতে পারেন। তারপর পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আদা আর রসুনের পেস্ট দিয়ে কষিয়ে নিয়ে তারপর এই মশলাটা যোগ করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। এবার এই মশলাটাকে 1 মিনিট মতন একটু কষিয়ে নেব। হাই ফ্লেমে মশলাটাকে 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন।
হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার 2 থেকে 3 মিনিট এইভাবে খোলা রেখেই মশলাটাকে কষিয়ে নেব। এখানে মনোযোগ সহকারে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু গ্রেভির টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। মশলাটা নাড়াচাড়া করতে করতে জল শুকিয়ে গেছে একেবারেই, তবে আমি আরও একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, কেননা মশলাটা ভালোভাবে কষানো হয়নি। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 2-1 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি, মশলা একেবারে দানা দানা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি টক না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি আর দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। লো ফ্লেমে রেখে প্রথমে দইটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নেব যাতে দইয়ের একেবারে কাঁচা ভাব না থাকে। দেখুন, দই দেওয়ার পর আরও 2-3 মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। জলের পরিমাণটা এখনই ভালোভাবে দিয়ে নিতে হবে, পরে কিন্তু কোনো রকম জল যোগ করা যাবে না। ঝোল একটু টেনে নেবে, যেহেতু বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে কলাগুলো ভাজা আছে, ঝোল একটু টানবে। এবার দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা কলাগুলো। কলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিটের মধ্যেই কলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন 3-4 মিনিট রান্না করে নিয়েছি, কলাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া কাঁচকলার কালিয়ার রেসিপি। আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।